আজকাল বিকেল হলেই মন আর স্থির থাকে না, মনে হয় কিছু একটা যেন করি। আর সেই মতো আমাদের বাড়ির এই মাটির দেওয়ালটা আমার চোখে পড়ে গেল, একদম পরিষ্কার ধবধবে সাদা হয়ে আছে। তাই ভাবলাম একটু আমার কারুকার্য দেখিয়ে দেই, মানে ওই হাতির ঠ্যাং বগের ঠ্যাং ওই সব এঁকে ফেলি। ভালো জিনিস ভালো রাখতে আমি আর কখনোই শিখলাম না। যাই হোক, আমার যে মনটা কখন কি বলে আমি নিজেই জানি না। কখনো মনে হয় একটু ছবি আঁকি, কখনো মনে হয় একটু গান করি, কখনো নাচ করি। এইভাবে সময় আমার ভালোই কেটে যাচ্ছে। ওই কখনো কখনো একটু ছবি আঁকতে ইচ্ছে হয় বলে আমি এই রং তুলিগুলো এনে রেখেছিলাম। এর আগেও আমি আমার হাতির ঠ্যাং বগের ঠ্যাং অনেক জিনিসে এঁকে ফেলেছি, তাই রঙের পরিমাণ অনেকটাই কমে গিয়েছিল। যতটা বেঁচেছিল ওটা দিয়েই আমি একটু চেষ্টা করেছিলাম। যদি হাতির ঠ্যাং বগের ঠ্যাং এইসবের পরিবর্তে একটা আস্ত ময়ূর এঁকে ফেলি, তাহলে হয়তো আমার থেকে খুশি আর কেউ হবে না। আমার ব্যাপারটা কি হয়েছে বলো তো, ওই যে নাচতে না জানলে উঠোন বাঁকা, আমারও সেই একই অবস্থা। পারবো না তবুও ছাড়বো না, করেই দেখবো। আর এইসব ভূতগুলো যখন মাথায় চাপে তখন ভালো ভালো জিনিসগুলোকে নষ্ট করে ফেলি, আর কেউ কি সেটা সহ্য করবে বলুন তো? সেই মতো আমার মাও আমাকে একটু বকাঝকা করে, কিন্তু তারপরে আমার অত্যাচারগুলো সহ্য করে নেয়। তাই তো বলি আমার বাবা মা হলো সব থেকে বেস্ট, যদিও সবার বাবা মা সবার কাছেই বেস্ট। আর এই যে ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড শুনতে পাচ্ছেন না, ওটা কিন্তু ভিডিওগুলোরই সাউন্ড। আমি যেহেতু ভিডিওগুলোকে খুব ফাস্ট করে দিয়েছি, তাই ভিডিওর যে সাউন্ডগুলো এইরকম হয়ে গেছে, ওটা কিন্তু শুনতে খুব ভালো লাগছিলো, তাই আমি আর মিউট করলাম না, আমি রেখেই দিয়েছি, কারণ শুনতে কিন্তু খুবই ভালো লাগছে। আঁকিবুকি করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এখন তো ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা দিয়েই ফেলেছে। মানে ধরুন যাদের হাজার ফলোয়ার আছে বা দু হাজার ফলোয়ার আছে, তাদেরকেও কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা মানে দিয়ে দেওয়া হয়েছে আর কি। তারপর থেকে একটা মানে জিনিস আমি লক্ষ্য করেছি, আপনি যতই ভিডিও ছাড়ুন বা ফটো ছাড়ুন, যাই পোস্ট করুন না কেন, মানে সম্ভবত বা খুব দুর্ভাগ্যবশত ওয়ান সেন্ট কি টু সেন্ট মানে আসে, নয়তো মানে বেশিরভাগ সময়টা এমনই হয় যে একদমই কোনো মানে আর্নিং হয় না। এখন মাঝে মাঝে মনে হয় ফেসবুকের পেছনে যে টাইমটা দিয়েছিলাম তার থেকে বরঞ্চ ওই টাইমটা যদি ইউটিউবের পেছনে দিতাম তাহলে হয়তো আজকে কিছু হয়েই যেত। আসলে ব্যাপার কি হয়েছে, এখন আমাদের সোশ্যাল মিডিয়াতে কর্মচারীর সংখ্যা এতটাই বেড়ে গেছে যে ফেসবুক আর্নিং একদম কমিয়ে দিয়েছে। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আঁকা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এইটা হলো ফাইনাল লুক। দেখুন তো কেমন হয়েছে, তারপর কমেন্ট করুন।